Hello viewers, welcome back to my YouTube channel. তো কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকের থাম্বনেল দেখেই বুঝতে পারছেন আজকের মূলত আমি কী বিষয়ের উপরে ভিডিও বানাতে চলেছি। তো যে আই ইনফেকশনের ট্রিটমেন্টটা আপনাদেরকে বলবো, তো এই ট্রিটমেন্টটা করার আগে সর্বপ্রথম যেটা আমি বলবো যে কোনো পায়রার যদি ইনফেকশনটা বুঝতে পারেন যে এই পায়রার চোখে ইনফেকশন হয়েছে বা যে কোনো পায়রার যে কোনো রোগ যদি আপনি আগেই চিহ্নিত করতে পারেন, সবথেকে ভালো চিকিৎসা তখনই করতে পারবেন। এবং সেটাকে আলাদা করে, সেই পায়রাটাকে আলাদা করে একটা এরকম খাঁচার মধ্যে আলাদা করে রাখবেন এবং সব পায়রার থেকে একটু দূরে ডিস্টেন্স মেনটেন করে রাখবেন। দেখুন, এই যে পিকচারটা দেখছেন, এটা অনেক আগের আমার একটা পায়রার হয়েছিল। ওটা খাবার খেতে পারতো না, এরকম মুখ হাঁ করে শ্বাস নিত এবং হাঁপানির মতো করতো এবং আস্তে আস্তে ওর চোখের মধ্যে জল দেখা গিয়েছিলো এবং চোখটা খারাপ হয়ে গেছিলো, পুরো সাদা হয়ে গিয়েছিলো। তো একটা চোখে দেখতেও পেতো না। এই পায়রাটাকে আমি বাঁচাতে পারিনি। ইউটিউবে অনেক রকম ভিডিও আছে, আমি ভিডিও দেখেছি, সেই ভিডিও আমি অ্যাপ্লাই করেছি, কিন্তু কোনোভাবে এই পায়রাটাকে সুস্থ করতে পারিনি। কিন্তু আমি এখন যে ট্রিটমেন্টটা আপনাদেরকে বলবো, স্টেপ বাই স্টেপ আপনারা স্কিপ না করে দেখবেন, আপনারা উপকার পাবেন। এবং এটা আমি বাড়িতে নিজে অ্যাপ্লাই করে অনেক পায়রাকে সুস্থ করেছি এবং একটাই ভিডিওর মধ্যেই দেখাবো একটা পায়রার চোখে ইনফেকশন হয়েছিল, তো এই পায়রাটাকে আমি কীভাবে সুস্থ করেছি। যেহেতু আমার আগে যে পায়রাগুলোকে সুস্থ করেছি সেগুলোর কোনো ভিডিও আপলোড করা নেই, তো এবং আমার ইউটিউব চ্যানেলও আগে ছিল না, আমি ইউটিউব চ্যানেল নতুন খুলেছি। তো দেখুন, সর্বপ্রথম আপনারা ট্রিটমেন্ট করার জন্য এরকম একটা সিরিঞ্জ করে নেবেন। এটা স্লাইনের পাইপ দিয়ে আমি নিজেই বাড়িতে তৈরি করেছি। তো এই সিরিঞ্জটা করতে অতটা কিছু ঝামেলার নেই, শুধুমাত্র একটা ইঞ্জেকশনের সিরিঞ্জ এবং স্লাইনের পাইপ একটু কেটে নিয়ে মুখের মধ্যে লাগিয়ে দিলেই হয়ে যাবে। তো দেখুন, এটা একটা টেট্রাসাইক্লিন পাউডার, এটা অ্যান্টিবায়োটিক, খুব ভালো কাজ করে। পায়রার ঠান্ডা লাগা রোগের খুবই কার্যকারী একটা ওষুধ বলতে পারেন। তো এটা দিয়ে আমি অনেক বছর ট্রিটমেন্ট করেছি এবং খুব ভালো রেজাল্ট পেয়েছি। আর এটা একটা ভেজিল্যাক ড্রাই সিরাপ, তো এটা ল্যাকটিক অ্যাসিড ব্যাসিলাস পাউডার, মূলত 60 ml এর হয়ে থাকে। দাম সেরকম একটা বেশি নয়, ওই 55-60 টাকার ভিতরেই পেয়ে যাবেন। আর এটা হচ্ছে ডিও, দুটোর কম্বিনেশন একটু আলাদা, কিন্তু এগুলো প্রোভিটামিন হিসাবে কাজ করে, প্রো ব্যাকটেরিয়া। মানে আমরা যে অ্যান্টিবায়োটিকটা খাওয়াই সেখানে আমাদের যে ভালো ব্যাকটেরিয়াগুলো থাকে সেগুলো অনেকটা মারা যায়, যার ফলে ইনফেকশন যে পায়রাটাকে আপনি ওষুধটা খাওয়াচ্ছেন সেটা অনেকটা দুর্বল হয়ে যায়। কিন্তু এই ওষুধটা ভেজিল্যাকের সঙ্গে যদি মিক্সিং করে খাওয়ান তাহলে কি হবে, তাহলে আপনার পায়রাটা সুস্থই থাকবে, অতটা দুর্বল হবে না। আর এই টেট্রাসাইক্লিন পাউডারটা 100 গ্রামের পাওয়া যায়, তো এটার দামও খুব একটা বেশি নয়, 90 টাকার কাছাকাছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো এই দুটো ওষুধ আপনারা নেবেন।
এবং মিক্সিং করে ওই এক চিমটি করে মিক্সিং করে একটা জলের মধ্যে গুলে 15 মিনিটের মতো রাখবেন এবং রাখার পর ওটা ওই যে সিরিঞ্জটা দেখালাম ওই সিরিঞ্জের মধ্যে দিয়ে খালি পেটে পায়রাকে খাবার দেওয়ার আগে, যে এফেক্টেড পায়রাটা আছে তাকে খালি পেটে রাখবেন, খাবার দেওয়ার আগে এক সিরিঞ্জ 5 ml খাইয়ে দেবেন। এবং এই যে বিশুদ্ধ জলের ছবিটা দেখতে পাচ্ছেন, এটা ওষুধের দোকানে পেয়ে যাবেন 2.5 থেকে 3 টাকার মধ্যে। এটা মূলত ইঞ্জেকশনের জন্য ব্যবহার করা হয়। তো এটা কি করবেন, এটা নিয়ে আসার পর যে পায়রাটির চোখটি খারাপ হয়ে গেছে বা ঘায়ের মতো হয়ে গেছে বা জল কাটছে, সেই চোখটা ভালো করে ধুয়ে দেবেন। শুকনো কাপড় দিয়ে মুছে দেওয়ার পর এই যে দুটো ওষুধ দেখছেন চোখের ড্রপ, এই ড্রপের মধ্যে অনেকেই সেফলক্স ডি ব্যবহার করে থাকে। তো সেফলক্স ডি আগে আমি ব্যবহার করতাম, অতটা খুব যে ভালো কাজ করে সেটা বলবো না, খুব দেরি হয় এবং অনেক সময় দেখেছি পায়রা সুস্থও হয় না। কিন্তু গ্যাটিলক্স ডিএম এটার কোনো তুলনা নেই এই রোগের জন্য। যদি আপনি 2 থেকে 4 দিন দেন এই ওষুধগুলো খাওয়ান আর তার সাথে এই গ্যাটিলক্স ডিএমটা দেন, তো খুব ভালো রেজাল্ট পাবেন। দেখবেন 2 থেকে 4 দিনের মধ্যেই আপনার পায়রা অনেকটা সুস্থ হয়ে গেছে। তো আর ভাববেন যে দিতে হবে না, কিন্তু আমি বলবো কন্টিনিউ 2 সপ্তাহের মতো আপনি এই কোর্সটা করাবেন, তো পায়রাটার আর কোনোভাবেই এই রোগটা ফিরে আসার কোনো চান্স থাকবে না। আর বায়োবুস্টার, এই বায়োবুস্টারটা দিয়ে স্প্রে করবেন। তো স্প্রে, এই বায়োবুস্টারটা এমনি ভেটেরিনারি দোকানে কিনতে পেয়ে যাবেন। এটার দাম মোটামুটি 500 550 টাকার কাছাকাছি আছে, কিন্তু অনেক দিন হয়ে যাবে এটা, 2-3 বছর তো হয়েই যাবে। তো এটা সপ্তাহে একবার করে প্রত্যেকটা খোপের কোণে কোণে স্প্রে করে দেবেন। এরকম একটা চিমটির মধ্যে এরকম চামচ দেওয়াই থাকে ওষুধের মধ্যে, তো এই চামচের মধ্যে এক চামচ নিয়ে ভালো করে এক চামচ নিয়ে একটা বোতলের মধ্যে, একটা বোতল নেবেন, ওই বোতলের মধ্যে ভরে ভালো করে জল দিয়ে ওটাকে স্প্রে করবেন। প্রত্যেকটা খোপের মধ্যে এরকম বোতলে নিয়ে বোতলের মধ্যে ভরে এরকম স্প্রে করবেন। তো স্প্রে করলে কি হয়, যে ব্যাকটেরিয়া ভাইরাসগুলো থাকে সেইগুলো সব মারা যায় এবং অবশ্যই খোপটা পরিষ্কার করে নেবেন। তো আমি যেভাবে ওষুধগুলো বললাম এইভাবে অ্যাপ্লাই করবেন। শুধুমাত্র খাওয়ালেই চলবে না বা ওষুধের ড্রপ দিলেই চলবে না, দুটোই করতে হবে। আর হ্যাঁ, সপ্তাহে একবার অন্তত একবার থেকে দুবার বা দুদিন এই বায়োবুস্টার দিয়ে পায়রাকে স্নান করতে দেবেন। তো স্নান করলে দেখবেন ওদের এই যে ইনফেকশানটা হয়ে থাকে না, এটা আর কোনোভাবেই ফিরে আসবে না, এটা একবারেই নষ্ট হয়ে যাবে এবং কোনো পায়রারই আর এটা থেকে ছড়ানোর কোনো সম্ভাবনা থাকবে না। আপনারা এইভাবে অ্যাপ্লাই করবেন এবং আমাকে কমেন্টে জানাবেন যদি আপনাদের উপকার হয়ে থাকে।
আমি ভিডিওর প্রথমেই বলেছিলাম যে কোনো পায়রার ট্রিটমেন্ট করতে হলে তাকে প্রথম চান্সেই বুঝে এবং ট্রিটমেন্ট শুরু করাটা ভালো। তো আমি পায়রাটাকে প্রথমে বুঝতে পেরেছিলাম যে এই ইনফেকশন হয়েছে, তো আমি তৎক্ষণাৎ ট্রিটমেন্ট করা শুরু করেছিলাম। দেখুন এখন এই পায়রাটা কতটা সুস্থ। খাঁচার মধ্যে রেখেই ট্রিটমেন্ট করেছিলাম, এখন ওকে ছেড়ে রেখেছি, কারণ ও আগে যেভাবে ঝিমিয়ে গা ফুলিয়ে বসে থাকছিল, শ্বাস নিচ্ছিল হাঁ করে, সেটা আর নেই। ওই পায়রাদের সঙ্গেই মিলেমিশে এখন একসঙ্গেই থাকে বা খাবারও খেতে পারছে। এখন মোটামুটি ও সুস্থই আছে। আর এই আই ড্রপটা যখনই দেবেন, দেখবেন পায়রার যে চোখটা ভালো আছে সেই চোখে এক ফোঁটা দেবেন এবং এই গ্যাটিডক্স ডিএমটাই দেবেন। সেফলক্স ডিটা আপনারা ব্যবহার করবেন না, কারণ সেফলক্স ডি ব্যবহার করে আমি দেখেছি অতটা উপকার হয় না এবং গ্যাটিডক্স ডিএমটা খুব তাড়াতাড়ি কাজও হয়। তো দেখুন এই যে পায়রাটার এই চোখটায় আমার ইনফেকশানটা হয়েছিলো এবং ভেজা ভেজা হয়েছিলো, আমি ফার্স্ট চান্সে এদেরকে ট্রিটমেন্ট শুরু করেছিলাম এবং এই চোখটায় আমি দু ফোঁটা করে দিতাম। এই চোখটায় দু ফোঁটা করে রোজ দুবেলা সকালে এবং বিকালে দেবেন, দেখুন পায়রা আপনার সুস্থ থাকবে। ভিডিওটি আর বড় করব না, প্লিজ আমার চ্যানেলটিকে লাইক এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।